আসসালামু আলাইকুম, আদাব। বাংলাদেশের বড় দুঃসময় চলছে, আর এই সময়টায় আমি বাংলাদেশের মানুষের পাশে নেই, আমি বহু দূরে। এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমি মূলত জীবনের প্রয়োজনে এই দূরে এসেছি এবং আপনাদের কাছ থেকে অনেক দূরে রয়েছি। আমি আজকেই দেখতে পেলাম বাংলাদেশের এমন ভয়াবহ বন্যার কবলে পড়েছে এই পুরো দেশ এবং বেশ ক্ষতি হয়ে গেছে বন্যায়। এই বন্যা সম্ভবত চতুর্থ দফা বন্যা হলো, আমি ভুল না বললে 2024 সালের চতুর্থ দফা বন্যা এটি। সিলেটে এর আগে আরও তিন দফা বন্যা হয়েছে এবং এটি হয়তো চতুর্থ দফা বন্যা। আর এই কারণে এই বন্যায় আরও বেশি ক্ষতি করলো আমাদেরকে। সামনেই আমন ধান চাষাবাদের সময়, এই সময়টায় এই বন্যায় আমাদের খুবই ক্ষতি করেছে। এই বন্যার জল নামতে নামতে অনেক বিলম্ব হবে, আর সে কারণে আমাদের এই আমন ধান চাষাবাদ বিলম্বিত হবে, আর ক্ষতির মুখে পড়বে এই বাংলাদেশের মানুষজন। আমরা বাংলাদেশিরা বড়ই দুর্ভগা, আমাদের একটার পর একটা সমস্যা লেগেই থাকে। ঝড় ঝঞ্ঝাট, দুর্যোগ আছেই, একটার পিছে একটা আমাদের লেগেই আছে। বন্যা, খরা এসব লেগেই আছে। আর এসবের মধ্যেই আমরা যুদ্ধ করে করে বেঁচে থাকি। আমরা সত্যি যুদ্ধ না করতে পারলে আমরা নিঃশেষ হয়ে যেতাম। আমরা দুর্যোগের সময় ভেঙে পড়ি, আবার উঠে দাঁড়াই। আর এভাবেই চলছে আমাদের বাংলাদেশের মানুষের জীবন। আমাদের বাংলাদেশের এমন অবস্থায় আমি এই দূর থেকে কি করব দোয়া ছাড়া? আমি সকলকে বলবো, আপনারা যে যেভাবে পারেন বানভাসী মানুষদের সাহায্য সহযোগিতা করেন। আমি শুনেছি মৌলভীবাজারে বন্যায় ব্যাপক ক্ষতি করেছে, নোয়াখালীতে ব্যাপক ক্ষতি করেছে, সিলেটের বালাগঞ্জ, বিশ্বনাথ এসব এলাকায় ব্যাপক ক্ষতি করেছে। এই ক্ষতি পুষাবো আমরা কি দিয়ে? এমনিই আমরা কঠিন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, আর এই সময়ের মধ্যে এই প্রাকৃতিক দুর্যোগ আমাদেরকে আরও সমস্যায় ফেলে দিল। তাই আমরা সকলে মিলে এই দুর্যোগকালীন সময়ে আমরা একে অন্যের পাশে দাঁড়াবো, আমরা একে অন্যের দুঃখে শরিক হব। আমি খুবই দুঃখিত, আপনারা আমাকে হয়তো গালি দেবেন, আমি দূর থেকে সেটা বলছি, কিন্তু আমি নিরুপায়। জীবনের তাগিদে আমি প্রবাসে এসেছি। আমি আপনাদের পাশে দাঁড়াতে পারতাম এই সময় যদি আপনাদের পাশে থাকতাম, কিন্তু আমি বহু দূরে। এটা দুঃখজনক, আমার এরকম বলা ঠিক হচ্ছে না, তবু আমি বলছি, আপনারা যে যেভাবে পারেন বানবাসী মানুষের পাশে দাঁড়ান। বানবাসী মানুষেরা বড়ই অসহায়। আমি আজই প্রথম দেখলাম, অবশ্য আমি গত দুদিন খুবই ব্যস্ত ছিলাম। আমাদের বিয়ানীবাজারের এক ভাই কানাডাতে মৃত্যুবরণ করেছেন, এই নিয়ে হাসপাতালে যাওয়া এবং নানা দৌড়াদৌড়ির কারণে আমি খুবই ব্যস্ত ছিলাম, নিউজ দেখিনি কিংবা ফেসবুকে ঢোকা হয়নি। আজ হঠাৎ করে এই বন্যার অবস্থা দেখে আমি নিজেই হতবাক। এই মানুষেরা কি করবে? এই অসহায় মানুষেরা কি বা করার আছে? এমন বন্যা বা এমন প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয়ে আমরা খুবই নিরুপায় হয়ে পড়েছি বাংলাদেশের মানুষরা। তাই যাদের সামর্থ্য আছে এবং সামর্থ্যবান যারা, তারা একটু সহায়তা করেন, একটু সাহায্য করেন এই বানবাসী মানুষের জন্য। আল্লাহর কাছে আমার দোয়া ছাড়া আর কি করব। এবং আমি যতটুকু পারি সাহায্য সহযোগিতায় এগিয়ে আসব। আর আমি বিশেষ করে অনুরোধ করছি আমার দেশের বিত্তবানদের প্রতি, আপনারা দয়া করে এই সময়টায় মানুষের পাশে দাঁড়ান, কারণ মানুষ খুব কষ্টে আছে। এমনিতেই আমাদের দেশ খুবই ক্রান্তিকালের সামনাসামনি হয়ে আছে, অর্থাৎ খুবই কঠিন সময় পার করছে। আর এই সময়টায় এই প্রাকৃতিক দুর্যোগ, এই মহাবিপর্যয় আমাদের জন্য খুবই একটি কঠিন হয়ে আছে, অর্থাৎ আমাদের জন্য একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যা মোকাবেলা করা কঠিন। তাই আমাদের আল্লাহর কাছে প্রার্থনা যে আল্লাহ যেন আমাদেরকে এই বন্যা বা এই প্রাকৃতিক দুর্যোগ থেকে কাটিয়ে ওঠার, এই প্রাকৃতিক দুর্যোগ থেকে নিজেদেরকে বাঁচিয়ে আমরা উত্তরণ পাওয়ার একটা পথ তিনি বের করে দেবেন। আমি সেই দোয়াই করি এবং বিশেষ করে সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, আমি বাইরে থেকে এভাবে বলা ঠিক হচ্ছে না, তারপরও বলছি, আপনারা একে অন্যের পাশে দাঁড়ান, এই বানবাসী মানুষের পাশে দাঁড়ান। মানুষগুলো আজ অসহায়। আমার বাংলাদেশের মানুষের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা সবই আছে। আমার জন্মস্থান সিলেট, আমার জন্মভূমি বাংলাদেশ। আমি কোনোভাবেই আমার বাংলাদেশকে ভুলতে পারবো না, আমার বাংলাদেশের মানুষকে ভুলতে পারবো না। আমি যদি বাংলাদেশে থাকতাম, তাহলে সকলের পাশে দাঁড়াতে পারতাম, কিন্তু আমি বহু দূরে। আমি এই দূর থেকে দোয়া ছাড়া আর কি করব? তবু আমি সাধ্যমতো যতটুকু দোয়া সহযোগিতা করার করব। আপনারা সকলে মিলে এই দুর্যোগকালীন সময়ে একে অন্যের পাশে দাঁড়ান, মানুষগুলোকে উদ্ধার করেন। এই কঠিন সময়ে আপনার ভালোবাসায় এক একজন মানুষ উদ্ধার হবে, সেটাই আমার কামনা। আমি চাই বিত্তবান সকলেই যে যার মতো সাধ্য নিয়ে বানবাসী মানুষের পাশে দাঁড়াবেন, বানবাসী মানুষের সহায়তায় এগিয়ে আসবেন। আমি আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, আল্লাহ যত দ্রুত সম্ভব এই বন্যা থেকে উত্তরণের পথ বের করে দেবেন। আল্লাহ সহায় আছেন, এই বাংলাদেশের মানুষের প্রতি আল্লাহ সহায়। তা না হলে করোনার সময় মহাবিপর্যয়, আমাদের বাংলাদেশের কোনো প্রস্তুতি ছাড়াই আমরা সেই করোনার বিপদ থেকে উদ্ধার হতে পেরেছি। আমরা বারবার দুর্যোগে আক্রান্ত হই এবং আবার ঘুরে দাঁড়াই, আর এর পিছনে আমাদের আল্লাহর দয়া রয়েছে। তা না হলে আমরা কোনোভাবেই এভাবে বড় বড় বিপর্যয় কাটিয়ে উঠতে পারতাম না। আমরা এই বিপর্যয় কাটিয়ে উঠব ইনশাল্লাহ। আপনারা সকলে ভালো থাকুন। আর আমার দুঃখ প্রকাশ করা ছাড়া কিছুই নাই, আমি আপনাদের পাশে দাঁড়াতে পারছি না। আল্লাহ আপনাদের সহায় হবেন। আমিন।